আজকে আমার সেই খুশির দিনটি চলো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করি। শুভ সকাল প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? বন্ধুরা আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল কিন্তু 5টা। সকাল সকালে ঘুম থেকে উঠেছি আর আজকে ওয়েদারটাও ভালো আছে, সেই সঙ্গে মনটা তো খুবই ভালো আছে। মানে কালকে থেকেই মনে একটা আনন্দ নিয়ে ঘুমিয়েছিলাম আর সকালটা হলো। তো আজকে ছেলের পরীক্ষা আছে, আজকে পরীক্ষাটা হয়ে গেলে হচ্ছে শেষ হয়ে যাবে পরীক্ষা। তো ছেলে তো আজকে পরীক্ষা দিতে যাবে, ওকে ঘুম থেকে তুলে দিয়েছি, তো ও পড়তে বসে গেছে আর আমি সমস্ত কাজ আনন্দের সহিত করছি। কেন এই কাজটা আমার এত আজকে মুডটা ভালো আর সব কিছু সুন্দরভাবে করছি, তো চলো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রিয় বন্ধুরা, আমি গত 6 মাস 7 মাস হয়ে গেছে আমি আমার বাবার বাড়িতে যাই না। আর তোমরা তো জানো তোমাদের দাদাভাইও বাড়িতে থাকে না, আমি ছেলেকে নিয়ে শ্বশুর শাশুড়িকে নিয়ে বাড়িতে থাকি। তো অনেক সময় অনেক রকমের মন খারাপ, মানে পারিবারিক ঝামেলা অনেক রকমেরই লেগে থাকে, তো ভালো লাগে না। আর যেহেতু বাবার বাড়িটা বেশ একটু দূরে আছে, তাই সেখানেও যেতে চাইলেও যাওয়া যায় না। আর তাছাড়া ছেলের পড়াশোনা তো, তাই সবসময় হুটহাট করে যেতে পারি না। অনেক টিউশনি বন্ধ হয়ে যায়, স্কুল বন্ধ হয়ে যায়, বেশ রকমের প্রবলেম থাকে। তো সব মন খারাপ থাকলেও না বাবার বাড়িতে যাব, একটু আনন্দ করব, সবার সঙ্গে মিশবো, সেটা আর পারি না। যাই হোক, আজকে সেই দিনটা বন্ধুরা, আজকে আমি আমার বাবার বাড়িতে যাব সেই দিনটাই। তাই জন্য এতটা সত্যি কোথাও ঘুরতে যাওয়ার থেকেও আমি যখন মা বাবার বাড়িতে যাব সেইটা মানে সেই দিনটা আসলে আমি ভীষণ খুশি হই। তো যাই হোক, আজকে সেই দিনটা এসেছে। ভাবছিলাম যে দুদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, কি জানি আজকেও ওয়েদারটা কেমন হবে, কিন্তু আজকে ওয়েদারটা ভালোই আছে। তো মনে হলো সারাদিনটা ভালোই চলবে। তো যাবার টাইমটা আমাদের বিকালে পড়েছে জানো তো, কারণ ছেলের পরীক্ষা হচ্ছে 4টা নাগাদ, 2টো থেকে 4টা এই অবধি ওর পরীক্ষা। তো সেখান থেকে বাড়ি আসবে, তারপরে আমাকে যেতে হবে। আর আমার বাবার বাড়িতে যেতে 2.5 ঘন্টা সময় লাগে। প্রথমে ট্রেন, তারপরে বাস, তারপরে অটো, তারপরে টোটো, এইভাবেই যেতে হয়। মানে অনেকটাই রাস্তা, পরপর গাড়ি পেলে 2.5 ঘন্টা, আর যদি একটু লেট হয় তাহলে তো আরও অনেকটা টাইম লেগে যায়। যাই হোক, যেতে হবে বিকালের দিকে। তো ট্রেন দেখলাম আছে 5টা নাগাদ, তো সেই তখনই যেতে হবে, হয়তো যেতে যেতে আমাদের রাত তো হয়েই যাবে। যাই হোক, তবুও ভাবছি আজকেই যাব, ছেলের পরীক্ষা দিয়ে আসবে তবেই যাব। তো সকাল থেকেই আমি সব কাজ সারছি, সেই সঙ্গে কিন্তু আমি ব্যাগপত্র গুছিয়ে রেখেছি। আর কিছু জিনিস এখান থেকে নিয়ে যাব, ফল, সো সেগুলো আমি আগের দিন রাত্রেই কিনে রেখেছি।
তো ওই জন্য বন্ধুরা সকালে উঠেই সব কাজটা সারছে, যেহেতু সারাদিন তো বাড়িতেই থাকবো, তো দিনের কাজটা তো আমাকে করেই যেতে হবে। তাছাড়া এবার প্ল্যান করেছি 5 দিনকে 4 দিন বাবার বাড়িতে থাকবো। এতদিন অবশ্য কোনো দিনও থাকা হয় না। তো এবার ছেলের পরীক্ষাটাও হয়ে যাচ্ছে, এছাড়া টিউশনিও একটু বন্ধ আছে, স্কুলও বন্ধ আছে, তাই সে কদিনই থাকবো এটাই ভেবেছি। তাই জন্য বাড়ি থেকে যেতে হলে তো কত কিছু গুছগাছ করে ঠিকঠাক করে রেখে যেতে হয়। আমরা মেয়েরা অবশ্যই সেটা জানি, তাই না? বলতে হবে না, আমরা যারা সংসার করি, সংসারের প্রতি খুবই মায়া মমতা থাকে, তারা সবাই জানে বাড়ি থেকে কোথাও গেলে দুদিনের জন্য বা একদিনের জন্য থাকলে বাড়ি সব কিছু গুছিয়ে রাখি, মানে যাওয়ার সময় বেশি কষ্ট হয় সব কিছু গুছিয়ে গাছিয়ে ঠিকঠাক করে রাখতে। তাও কষ্ট হলেও কিছু করার নেই, সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করছি। তো ওই জন্য সকালে একবারেই সারাদিনের রান্নাটা করে দিয়েছে শাশুড়ি মা, আমি সব গুছিয়েই দিয়েছিলাম, তো উনি করে দিয়েছে। তারপরে খাওয়া দাওয়া করে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে এই দেখো বন্ধুরা সব কিছু গোছাচ্ছি, মানে আজকে ঘরটা মুছবো, ঘরটা সুন্দর করে ঝাড় দেবো, রান্নাঘর সব কিছু গুছিয়ে রাখবো। শাশুড়ি মা তো অত পারবে না, তবুও যতটুকু পারে উনি রান্নাবান্না করে তো খাবে, তাই না? শ্বশুর শাশুড়ি থাকবে বাড়িতে। তো আমি এর বাজার ঘাটও আজকে করে নিয়ে এসেছি, মানে আমি যে কদিন থাকবো সে কদিন আর বাজার করতে লাগবে না, এমন সব কিছু মাছ সবজি টবজি সব বাজার করে রেখে গেলাম। শুধু রান্নাবান্না করবে, খাবে, ঠাকুরের পূজা দেবে, ব্যাস। তো বন্ধুরা তোমাদের সঙ্গে কিন্তু গল্প করতে করতে আমি আমার বাবার বাড়িতেও চলে এসেছি। এই দেখো বন্ধুরা, বাবার বাড়িতে না মাংস হয়েছে, কারণ আমরা তিন বোনের তিনটে ছেলে মেয়ে, ওরা সবাই মাংস পছন্দ করে, তাই আমরা সবাই আসলে বাবা কি করে মাংসটাই আনে, আর আমরা না সবাই মিলে একই সঙ্গে এসেছি, আরও মজা হবে বন্ধুরা। তো বাবার বাড়িতে এসে সবাইকে দেখে সবাই একসঙ্গে থেকে সত্যি খুব খুশি। তারপরে এই যে রাতের বেলা যে যার ঘরে ঘুমিয়ে পড়ছে। বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।